খাবার রইল কিনা কি হবে জেনে, দেখে যদি মনে ধরে তবে ক্রেতা কেনে। লাল নীল হলদে বাহারি ফসল, কি জানি কোনটা জানি কোনটা আসল। খেলে ভরে পেট ব্যাস ওটুকুই সার, খাবারের ডালি ভরা বিষের পশা। ইয়া বড় ফুলকপি উপরেই বসা, গুচ্ছের কেমিক্যাল তাই ওই দশা। কেমিক্যাল তাতে কি, সবজি তো বড়। আমি খাই কপি, তুমি প্রতিবাদ করো। টাকার যা দাম তাতে ওইটুকু ছুরি পেলে।
এই বছরের পুজোর ভাবনা বীজ অঙ্গন। প্রতি বছর বহু চাষি আমাদের জন্য ফসল ফলান, অথচ তারাই অনাহারে থাকেন, ফসলের দাম পান না। সেই নিয়েই এবছরে পুজোর থিম।
কোনটা জানি কোনটা আসল, খেলে ভরে পেট ব্যাস ওটুকুই সার। খাবারের কপি তুমি প্রতিবাদ করো, টাকার যা দাম তাতে ওই যায় কি হয় জবাই। ঢেলে ঢেলে বিষ রং মনোহর রূপ, খাবার সে নামে ওটা ব্যবসায়ী তুলুক। রং দেখে কিনবে সব জানে লোক, খাঁটি ফল কিনতে মিছে অভিযোগ। দাম শুনলে দেখবে এবার নিয়ে কোনো কাজ।
আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আপনাদের দর্শন করিয়েছি দমদম পার্ক তরুণ সংঘ এবং দমদম পার্ক যুবকবৃন্দের দুটি পূজা মণ্ডপ। দুটো পূজা মণ্ডপই খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, প্রচুর বিখ্যাত এই দুটো পুজো মণ্ডপ। আজকে চলে এসেছি উত্তর কলকাতার আরেকটি বিখ্যাত পুজো মণ্ডপ টালা প্রত্যয়, যেটি প্রতি বছরই খুব সুন্দর সুন্দর পুজো মণ্ডপ তৈরি করে। খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান হয় এই পুজো মণ্ডপে, প্রচুর ভিড় হয়, দূর দূর থেকে প্রচুর দর্শনার্থীরা আসেন এই পুজো মণ্ডপ দর্শন করতে। এখন টালা প্রত্যয়ের মণ্ডপের একদম ব্যারিকেডের মধ্যেই রয়েছি। এখানে প্রতি বছরই প্রচুর ভিড় হয়, লাইন পড়ে, কিন্তু এখন রাত্রি তিনটে বাজে। সারা রাত ঠাকুর দেখার পর এখন এসেছি টালা প্রত্যয় দর্শন করতে। এখন অনেকটাই ফাঁকা রয়েছে। আগের বছর সন্ধ্যাবেলায় এসেছিলাম, একদম ব্যারিকেডের প্রথম দিক থেকে প্রচুর দর্শনার্থী ভিড় ছিল। আগের বছর দর্শন করতে পারিনি টালা প্রত্যয় দুর্গাপুজো, আর আপনাদেরও দর্শন করাতে পারিনি। তবে আজকে ভোর তিনটের সময় এসেছি, তাই এখানে অনেকটাই ফাঁকা রয়েছে। তাও কিছু লোকই রয়েছে, ভেতরের দিকটা অনেকটা লোক রয়েছে। এখানে খুব সুন্দর করে চারিদিকটা সাজানো হয়েছে, প্রচুর অ্যাড চারিদিকে, পুজোর খুব সুন্দর সুন্দর অ্যাডের ডিজাইন করা হয়েছে এখানে। প্রচুর বড় পুজো টালা প্রত্যয়। টালা প্রত্যয় এবছরে একশো বছরে পদার্পণ করলো, এবছরে শতবর্ষে টালা প্রত্যয়। এখানে সরস্বতী পুজোতেও খুব বড় করে অনুষ্ঠান উদযাপন করা হয়, প্রচুর ভিড় হয়। এবছর আপনাদের দর্শন করিয়েছিলাম টালা প্রত্যয় সরস্বতী পুজো, খুব সুন্দর প্রতিমা তৈরি করা হয়েছিল, খুব সুন্দর অনুষ্ঠান হয়েছিল এখানে সরস্বতী পুজোতে, আপনাদের দর্শন করিয়েছিলাম। যারা যারা দেখেননি সরস্বতী পুজোর ভিডিও আমার চ্যানেলে রয়েছে টালা প্রত্যয় সরস্বতী পুজোর ভিডিও, তারা দেখে আসতে পারেন, খুব ভালো লাগবে। এখন মূল মণ্ডপের একদম সামনেই চলে এসেছি। এইখানটায় এসে একটু ভিড় দেখতে পাচ্ছি এখন, নাহলে পুরো রাস্তাটাই অনেকটাই ফাঁকা ছিল। কিছুক্ষণের মধ্যেই আশা করি মণ্ডপের ভেতরে প্রবেশ করতে পারবো।
এবছরে বেশিরভাগ পুজোতেই দেখলাম ব্যানার ছাড়া এলইডি স্ক্রিনে এইভাবে অ্যাড চলছে। খুব সুন্দর করে দেখানো হচ্ছে অ্যাড। প্রচুর এলইডি স্ক্রিন লাগানো হয়েছে এখানে। অনেকগুলো পুজোতেই এবছরে দেখলাম। এখানে একটা খুব সুন্দর অ্যাড দেখতে পেলাম, থ্রি ডি অ্যাড। এখানে টালা প্রত্যয়ের সদস্যদের বসার জন্য এখানে খুব সুন্দর করে একটি জায়গা তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে দেখে। এই টালা প্রত্যয়ের পুজো প্রতি বছরই প্রচুর পুরস্কার পায়, প্রচুর শারদ সম্মান পায়। সেগুলোই এখানে খুব সুন্দর করে এখানে সাজানো আছে। প্রতি বছরের যেসব শারদ সম্মান টালা প্রত্যয় পুজো পেয়েছে সেগুলো এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখা আছে। প্রচুর পুরস্কার, খুব বড় এই পুজো মণ্ডপ, প্রতি বছরই অনেক অনেক পুরস্কার পায়। এখন মূল পুজো মণ্ডপের একদম সামনেই চলে এসেছি। এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করছি এখন।
খাবার রইল কিনা কি হবে জেনে, দেখে যদি মনে ধরে তবে ক্রেতা কেনে। লাল নীল হলদে বাহারি ফসল, কি জানি কোনটা জানি কোনটা আসল। খেলে ভরে পেট ব্যাস ওটুকুই সার, খাবারের ডালি ভরা বিষের পশা। ইয়া বড় ফুলকপি উপরেই বসা, গুচ্ছের কেমিক্যাল তাই ওই দশা। কেমিক্যাল তাতে কি, সবজি তো বড়, আমি খাই কপি তুমি প্রতিবাদ করো। টাকার যা দাম তাতে ওইটুকু।
এই বছরের ভাবনা বীজ অঙ্গন। বাইরে একটি খুব সুন্দর ফুলকপির আকারে মডেল তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখন ভেতরে প্রবেশ করব, ভেতরে কি কি দৃশ্য আছে আপনাদের দেখাবো। এই পুজো মণ্ডপে চাষিদের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। চাষিরা প্রচুর কষ্ট করে আমাদের জন্য ফসল ফলান, অথচ তারাই সেই ফসলের দাম পান না। বহু কষ্টে অনাহারে তাদের পরিবারকে কষ্ট পেতে হয়। অনাহারে চাষিরা, চাষির পরিবাররা প্রতি বছর প্রচুর লোক মারা যায়। এই জন্য এই পুজো মণ্ডপে এই বছরের পুজোর থিম।
যাও যাও। পুরো মণ্ডপ জুড়ে প্রচুর চাষিদের ছবি এখানে দেওয়া রয়েছে, চাষিরা চাষ করছেন। সামনে একটি প্রদর্শনী দেখানো হয়েছে চাষিদের। এখানে নিচে একটি বীজ রয়েছে। বিরাট বড় একটি মণ্ডপ তৈরি করা হয়েছে। মণ্ডপটি খুব সুন্দর করে নির্মাণ করা হয়েছে, খুব ভালো লাগছে।
দেশ জুড়ে শুধুমাত্র বাজার আর মুনাফার লোভ
এখন আপনারা দর্শন করছেন তালা প্রত্যয়ের প্রতিমা। এখানে খুব সুন্দর করে একটি প্রতিমা তৈরি করা হয়েছে।
দেশে খাবার না পৌঁছতে দেওয়া এখন সন্ত্রাসের নতুন ভাষা। এখন বিরাশি হাজার ধানের বদলে কয়েকটি মাত্র ধান। যিনি খাবার উৎপাদন করেন দেশের সেই কৃষকের ঘরেই অপুষ্ট শিশু। বিলুপ্তির পথে পোকামাকড়, ঘরের পাশে কুড়িয়ে পাওয়া খাবার আমাদের স্বাধীনতা সমুদায় থেকে অনেক দূরে।
কোন কাজে লাগলো বিদ্যার গুণ, হারালো কোথায় তারা কেন হলো খুন? বাজারের চাহিদা ওটাই তো সব, রোগসারে খাবারে পুরোপুরি ঢপ। ওষুধ বানানো কেন বিজ্ঞানী তবে? খাবারেই সেরে গেলে ডাক্তারি হবে, খেলাটা তো ওখানেই বুঝলে না তুমি, সোনার চড়ুই পাখি এ জন্মভূমি। এইবারে চলে আসি এক বিঘা চাষে, হঠাৎ ঘনালো মেঘ রঙিন আকাশে। একই মাঠে একই ধান বারবার হলে মাটির যা গুণ থাকে হারায় অতলে, তাই তুমি সেইখানে কেনা শেখো। কোনো কাজে লাভ হলো, টুকি পিকি পাও হলো, বিষে ভরা সবজি, বিষে ভরা ধান, গুণমান শূন্য, কোনো সমাধান। কীট বাড়ে তাড়াতাড়ি ফসল একই ফলে, ফের তুমি বিষ এনে গুলে ফেলো জলে। কীট যদি বাড়ে তবে কীটনাশক তো লাগবে। ক্রমান্বয়ে চাপিয়ে মাথা ব্যথা চাপবে, ফসল লাগাও না তো ঠিক সবই কোনটা জানি কোনটা আসল। খেলে ভরে পেট ব্যাস ওটুকুই সার, খাবারের নাম হলো বিষের। ইয়াল করা ফুলকপি উপরেই বসা, বুঝছেন কেমিক্যাল তাই ওই দশা। কেমিক্যাল তাতে কি, সবজি তো বড়, আমি খাই কপি তুমি প্রতিবাদ করো। টাকার যা দাম তাতে ওইটুকু চলে, বউ খুশি কম দামে বড় কপি পেলে। হাইব্রিড জামানায় পিছু হাঁটো তুমি, বিষেই নিলাম হোক এ জন্মভূমি। বাজারের মায়াজালে জড়িয়ে
এখানে চাষিদের কাজকর্ম প্রদর্শনীর মাধ্যমে দেখানো হয়েছে।
মনোহর রূপ, খাবার সে নামে ওটা ব্যবসায়ী তুলুক, রং দেখে কিনবে সব জানে লোক। খাঁটি ফল কিনতে মিছে অনুরোধ, খাবারের গুণমান তলানির পথে, দেখে শুনে সবকিছু এক জনমতে। এতক্ষণ শুনলে দেখবে এবার নিয়ে কোনো ভাবনা।
ধর্মগোলা একদিন আমাদের সামুদায়িক বন্টনের ধারণা ছিল।
দেশ জুড়ে কবে আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের উৎসবে ফিরব?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ তুলেছি আমি, এইদিকে চলে এসেছি। খুব সুন্দর একটি প্রতিমা দর্শন করলাম এবং আপনাদেরও দর্শন করালাম। খুব সুন্দর হয়েছে এই থিম। এখন আপনারা দর্শন করছেন টালা পার্কের দুর্গাপুজোর পুজো মণ্ডপ। এখানেও প্রতি বছর খুব সুন্দর পুজো মণ্ডপ তৈরি করা হয়। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী দুর্গাপুজোর ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।